কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার। কাপড় চোপড় গোছানো শেষ, চলে আসলাম রান্নাঘরে। এই তো সকালবেলা কচি ডাটা কিনে নিয়ে এসেছে, আজ রান্না করব ডাটা। এখানে ট্যাংরা মাছগুলো হলুদ মরিচ মেখে আমি চুলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। আর এই ট্যাংরা মাছ দিয়ে কি রান্না করব দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ প্যানে দিয়ে স্বাদমতো লবণ দিয়ে এটাকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর ডাটা থেকে ডাটা শাকগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে আমি প্রেশার কুকারে একটা ছিপি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই তো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সে ডাটা শাক। ডাটা শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব, যেন জল জল ভাবটা না থাকে। ডাটা শাকটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম ডাটা শাক ভাজি হলে কেমন হয় বলো তো বন্ধুরা? আমাদের তো খুবই ভালো লাগে, আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। একটু জলও থাকবে না, পুরাটা জলই শাকের শুকিয়ে নেব। এই তো চুলা থেকে নামিয়ে নিলাম। আর এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম আর তেজপাতা, আর দিয়ে দিব এখানে এখন দিয়ে দিচ্ছি এখন ডালের বড়ি। ডালের বড়িটা দিয়ে হালকা ভেজে নেব। এই মাসকলার ডালের বড়ি দিয়ে যে কোনো রেসিপি খেতে খুবই সুস্বাদু লাগে, আমার তো অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে? হালকা ভাজা হয়ে গেলে, হালকা ডালের বড়ি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আলুটা দিয়ে নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নেব। তারপর এখানে অ্যাড করব ডালের বড়ি দিয়ে আলুগুলো একটু ভেজে নিলাম। আলু একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা ডাটা।
এখন দিয়ে দিলাম কেটে রাখা ডাটা। এখন ডাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। আমি কিন্তু আগে কোনো মশলা দেব না, কারণ ডাটা আর আলু একসাথে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এখানে মশলা অ্যাড করব। এবং খুব বেশি মশলা দেব না, অল্প কিছু উপকরণে এই মজাটি অনেক সুস্বাদু হবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় ডাটা আলুকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কষানো হয়ে গেলে এখানে মশলা দিয়ে দিব। মশলার ভিতরে আমি এখানে ব্যবহার করব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লঙ্কা গুঁড়া। এখন সবগুলো উপকরণ দেওয়া হলে মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এখন ডাটা আলু দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এখানে তরকারিতে গরম জল। আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা ডাটা আলুর ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটা দেখতে পেলে বন্ধুরা কতটা অল্প উপকরণে রান্না করে নিচ্ছি, আর খেতেও খুবই সুস্বাদু লাগে। ছোট আলু দিয়ে ট্যাংরা মাছ আর ডাটা। এই তো তরকারিটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। চুলা থেকে এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি।
যদি ভালো লাগে রেসিপিটা এভাবে একবার হলেও ট্রাই করো তোমরা। চলে এসেছি বাসার ছাদে, কারণ সকালে অনেকগুলো কাপড় ধুয়ে রেখেছি এবং মারও দিয়েছি, তাই ছাদে মেলে দিয়ে গেলাম। আর সকালের রান্না বান্না আর দুপুরের রান্না আমি একসাথেই করে নিয়েছি, কারণ আজ অফিস ছুটি ছিল, একটু মার্কেটে যাব এর জন্য। এই তো 2 ঘন্টা পর আবার কাপড় চোপড়গুলো নিয়েও এসেছি। কাপড় চোপড়গুলো শুকিয়ে একদম মটমটে হয়ে গিয়েছে। এই তো কাপড় চোপড়গুলো নিয়ে বাসায় চলে এসেছি, শুকিয়ে একদম মচমচে হয়ে গিয়েছে। এখন কাপড় চোপড়গুলোকে ভাঁজ করে গুছিয়ে রেখে দেব। আর এদিকে আমার মামুনি সোফায় বসে আছে, তার মাথাটা এভাবে হাতিয়ে দিতে বলছে। আর কাপড় চোপড় ভাঁজ করে রেখে দুপুরে খাওয়া দাওয়া করে আবার যাব একটু মার্কেটে। কোন মার্কেটে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমার মামুনিও বসে আছে। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা আবার তিনজন মিলে বের হচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। বাসা থেকে এই তো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি নিউ মার্কেট। এই তো আমরা বাসা থেকে বের হলাম। এখন অটো রিক্সায় চড়ে আমরা বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ড থেকে তারপরে আমরা নিউ মার্কেট যাব। এই তো দেখতে পাচ্ছ আমার ছোট্ট মামুনি। বলেছিলাম তাকে মার্কেটে নিব না, কিন্তু সে কান্নাকাটি করে একাকার, তারপরে সে চলে এসেছে। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছ, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবে। এই তো চলে এসেছি নিউ মার্কেট, বাস থেকে নেমেছি। আমার হাজব্যান্ড আবার বিকাশ থেকে টাকা তুলতে গিয়েছে। এই ফাঁকে আমরা ফুটপাতের পাশে দাঁড়িয়ে আছি, সেখানে একটু ভিডিও করে নিলাম। মার্কেট করাও শেষ, আবার চলে যাচ্ছি বাসার দিকে।
এই তো দেখতে পাচ্ছ কি কি কেনাকাটা করেছি, দুই বোন মিলে ভাগাভাগি শুরু হয়ে গিয়েছে এবং কার কয়টা ড্রেস হয়েছে সেটা নিয়ে দুইজনে ঝগড়া শুরু হয়েছে। এই তো দেখতে পাচ্ছ এরা কি করতেছে, সব ব্যাগ থেকে বের করে অগোছালো করে ফেলছে। আর আমার ছোট্ট মামনিটা তার ড্রেসগুলো একটা একটা পরতেছে আর পরে এসে সে দিদিকে চেতাচ্ছে। আর কি নিলাম, এই তো একটা ব্যাগ। কেমন লাগলো আজকের ভিডিওটি তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে।